এই ঈদে আপনারা দৌলতদিয়া পাড়ায় কিভাবে যাবেন? খাসা খাসা কিছু চরম, যেটা দেখলে আপনারা অবশ্যই এখানে যেতে চাইবেন এবং মালের দরদাম সম্পর্কে আপনাদের জানানো হবে। তো ভিডিওটি পুরো অবশ্যই দেখবেন এবং ভিডিওর স্ক্রিনে যে ভিডিওটি আছে অবশ্যই সেটাও দেখবেন। আপনাদের মনে যে এক অফুরন্ত আনন্দ সৃষ্টি হবে সেটা বলাই বাহুল্য। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন এবং মাল সম্পর্কে জানতে থাকুন। মালগুলো কিন্তু দারুণ, আপনাদের কিন্তু অবশ্যই উঠে যাবে।
কই আমার
ফারুক ভাই তরমুজ দাও তো খাই।
কেমন আছেন?
এই তো মোটামুটি। এত বেশি কা? কয় টাকা? দশ টাকা? এত বেশি কা?
পিসি বলে থাকবে না কোনতে দিয়ে কথা হইলো, মনে হয় যে পিসি আমি হাতে করে দিয়ে বানায় বানাই দিছি।